হ্যালো সব বন্ধুরা, আজকে আমরা গেছি ডাহাপাড়া শ্রী শ্রী ডাহাপাড়া জগৎবন্ধু ধামে। ডাহাপাড়া ধামে আমরা সব বন্ধু নিয়ে এসেছি আস্তে আস্তে। আজকে দেখবো, তোমাদেরকে ঘোরাবো ডাহাপাড়া ধামটা গোটায়, তোমরা পুরো ভিডিওটা দেখবা। হ্যালো সব বন্ধুরা, যে তোমরা দেখতে পেয়েছো এটা ডাহাপাড়া যে রেলগেট আছে, সেই গেট থেকে সোজা রাস্তাটা চলে এসেছে ডাহাপাড়া ধামের দিক গেছি। এই রাস্তাটা ডাহাপাড়া স্টেশন থেকে মানে ডাহাপাড়া ধামের দিক যায়। যে আজকে মেলায় খুব ভরেছে, যে ডাহাপাড়া ধাম আমরা প্রথম গেটে পৌঁছে গেছি। এটা ডাহাপাড়ার প্রথম গেট। এখন আমরা আস্তে আস্তে যাব শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু ডাহাপাড়া ধাম।
বন্ধুরা, আমরা ডাহাপাড়া ধামে পৌঁছে গেলাম। এটা মন্দির ডাহাপাড়া শ্রীধাম। এটা ডাহাপাড়া শ্রীধামের বাগান দেখছো, অনেক ভক্ত সমাগম জন্ম উৎসব উপলক্ষে প্রচুর ভক্ত ওখানে সমাগম হয়েছে। এখানে জুতো খুলে উপরে প্রবেশ করতে হয়। এই দেখছো লাইট দিয়ে সাজানো হয়েছে, কত ভক্ত, চারিদিকে গাছপালা, বিশাল বড় মন্দির। পাশে এই যে ঘরটা দেখছো, এটা অফিস ঘর প্লাস গ্রন্থাগার। এই যে সামনে সোজাসুজি দেখছো, এটা গুরুদেবের মন্দির। উপরে একটা লতা ফুল গাছ আছে, তার উপর দিয়ে রাস্তা, ভিতর দিয়ে রাস্তা। এই যে গুরুদেবের মন্দির সাজানো হয়েছে কত সুন্দর। এটা হচ্ছে প্রসাদী অঙ্গন। এখানে 12 মাস প্রসাদ দেওয়া হয় ভক্তদেরকে, বিনা পয়সায় প্রসাদ দেওয়া হয়, কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় প্রসাদ দেওয়া হয়। এখানে একসাথে 1000 লোক প্রসাদ পেতে পারে। যে এখানে দেখছো, এখানে রান্না হয়, যে উনুন, বড় উনুন, যে রুটি ভাজা হচ্ছে। অনেক ভক্ত। গুরুদেবের মন্দির। আবার চলে আসলাম। যে এটা ইন্দারা, ইন্দারা থেকে জল তোলা হয়। যে এটা হচ্ছে সমাধিস্থল, যত সাধুগণ ছিল তারা যারা দেহত্যাগ করেছে তাদের সমাধিস্থল এটা। এটা হচ্ছে পঞ্চবটী তলা। এখানে 5টি বৃক্ষ একসাথে লাগানো আছে, পঞ্চবটী তলা।
যে সাধুদের সব সাধুদের নাম খোদাই করা আছে এক সব। যে এটা মায়া চালতা গাছ, এটা ধামের আম বাগান।
এই আম বাগানে
এই আম বাগানের ফল দিয়ে প্রভুর সেবা হয়।
প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এই বাগানে গেলে আপনারা মানে একটু আরাম পাবেন।
এই যে এটা লিচু বাগান, সুন্দর ফল ধরে আছে গাছে লিচু, সুন্দর লাগছে দেখতে। সবুজের ভিতরে লাল ফল, সুন্দর এক শান্তির জায়গা। এখানে আসলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর শান্তি কোথায় পাবেন।
একটু মিউজিক দিয়ে। আমরা যখন এটা পৌঁছালাম এই জায়গাটা, এটা হচ্ছে 2 নম্বর গেট বলে, ঠিক আছে। এই গেটে আমরা পৌঁছালাম, গেটটাও খুব সুন্দর নতুন করা হয়েছে।
এখানে অনেক মূর্তি করা সব।
এখানে মূর্তি অনেক সব সাজানো আছে, সব কীর্তনের যে কীর্তন যে করা হয় প্রভু জগৎবন্ধুর, সেই কীর্তনের ব্যাপারটা করা হয়েছে। এই 2 নম্বর গেটটা অপরূপ দেখতে খুব সুন্দর লাগছে। এই যে মেলার ভিতরে পৌঁছে গেছি আমরা। এই মেলাটা চলবে এখন 8 দিন ধরে। এই মেলাতে প্রচুর দোকান বসে আর বিভিন্ন রকম খাবারের দোকান, সব রকমই দোকান এখানে বসে।
যে রান্না করা হয় প্রসাদী ভোগকে দেওয়ার জন্য, প্রসাদ দেওয়ার জন্য। এখানে এখনও খড়ির কাঠে আগুনে রান্না হয়। যে দেখছেন সবজি ধোয়ার জন্য এখানে রাখা হয়েছে, যে রান্না হচ্ছে সবজি পিতলের হাঁড়িতে। এখানে লোহার কড়াই, ওই যে পাশে লোহার কড়াই বড় বড়। এখানে প্রতিদিন 40-50 মণ চাল রান্না করা হয়। যে এখানে দেখছেন ভক্তরা রান্না করছে, যেনারা রান্না করছে তারা পারিশ্রমিক ছাড়াই রান্না করে। যে যেসব ভক্তরা যেখানে পরিবেশন করছে তারাও পারিশ্রমিক ছাড়াই এখানে সেবা করে, স্বেচ্ছাসেবক। আপনি এসেও এখানে পরিবেশন করতে পারেন আপনার ইচ্ছা মতো। এই যে ভক্তরা লাইন দিয়ে বসে প্রসাদ পাচ্ছে, ডাল, আলু, সবজি। আর আপনি একসাথে বসে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। যে উপরে ফ্যান, এখানে কম্বল রাখা হয়, বড় বড় এখানে লাইট দেওয়া আছে। এখানে প্রভুর স্বেচ্ছাসেবক এখানকার মেলায় এসে এখানে ভক্তরা সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে এখানে সবাই প্রভুর সেবায় নিয়োজিত হয়ে আছে। যে দেখছেন কত বড় মেলা, লাইন ধরে একসাথে সবাই বসে আছে ভক্তরা, যে যেমন যার লাইনে প্রসাদ খাচ্ছে। এই সাইডে যে ঘরগুলো দেখছেন এগুলো ভক্তবাস। এখানে ভক্তরা এসে মেলার যে উৎসব হয় সেই উৎসবে এসে তারা এই ঘরে থাকে। এই ঘরে থাকার জন্য মূল্য লাগে না। এখানে হয়তো আপনি ইচ্ছা করে যা দিবেন দক্ষিণা সেটাই, তাছাড়া কোনো এখানে চার্জ লাগে না এই ঘরে থাকার জন্য। এই যে দেখছেন কত বড় প্যান্ডেল, ভক্তরা সব প্রসাদ পাচ্ছে।
অনেক ভক্ত সমাগম আজ। এই যে ভলেন্টিয়াররা যারা পরিবেশন করছিল তাদের এখানে প্রসাদ পাওয়ানো হচ্ছে।
5 মিনিট।
যারা পরিশ্রম করেছে, সারাদিন খাটাখাটনি করেছে, তাদেরকে প্রসাদ পাওয়ানো হচ্ছে। তারা অনেক পরিশ্রম করে, অত অত লোককে খাওয়ায়। এই যে এদিকে সব প্রসাদ পেয়ে ডান দিকে গিয়ে পাতা ফেলার জায়গা। প্রচুর ভক্ত। এই যে এখানে মূর্তি, এটা মেলায় ঢুকে পড়লাম আমরা। এই যে মন্দির, এটা গুরুদেবের মন্দির, শ্রীপাদকুঞ্জের যাচ্ছি মন্দির এটা।
দাসের ব্যাপারে জানিস তাহলে বল, কত সালে জন্ম?
এই যে এখানে পদ্ম লাগানো আছে, সব ভক্তরা বসে আছে বারান্দায়, গুরুদেবের বারান্দায়। এই যে এটা নাট মন্দির, এই যে সব ভক্তরা বসে কীর্তন শুনছে। খুব শান্তিপ্রিয় জায়গা একটা, অনেক ভক্ত সমাগম, সব কীর্তন হচ্ছে। এই যে ভক্তরা বসে কীর্তন শুনছে। এখানে সন্ধ্যা 8টার সময়, 7টা থেকে আরতি হয়, 7টা থেকে আরতি, সুন্দর আরতি হয়। আপনারা আরতি দেখতে আসলে সন্ধ্যা 8টা 7টার সময় আসবেন, সুন্দর আরতি। এই যে প্রভুর শ্রীমূর্তি, প্রভু এখানে বিরাজমান। এই যে ওইটা দেখছেন, প্রভু স্বয়ং এখানে আবির্ভাব হয়েছিল।
সব পালিয়ে গেছে।
প্রভু এখানে
এই
এসে সে এই জায়গাটা দেখিয়ে দিয়ে গেছিলো, সে তিনি এখানেই আবির্ভাব হয়েছিলেন।
তো বাঁশ
সব ভক্তরা বসে কীর্তন শুনছে। যে সাইডে এটা গ্রন্থাগার, এখান থেকে আপনি গ্রন্থ নিতে পারেন। এই যে সামনে দেখছেন ভোগ মন্দির, এটা ভোগ মন্দির, ডাইরেক্ট রান্না করে ওটা দিয়ে মন্দিরে প্রবেশ করা হয় ভোগ নিয়ে।
দূরে কথা বল, দূরে কথা বল।
এই যে এদিকে বাথরুমের ব্যবস্থা আছে ডান দিকে।
কোথায়?
এই মন্দির পরিক্রমার জায়গা, এটা গোটা মন্দির পরিক্রমা করা হয়, প্রভুকে মধ্যেখানে রেখে প্রদক্ষিণ করা হয়।
আমি জয়কে দিয়ে দিলাম আসলে।
এই সামনে যে বেল গাছটা দেখছেন, এইখানে স্বয়ং প্রভু এসে বসেছিলেন। বসে এখানে তিনি তার আত্মপরিচয় দিয়েছিলেন, তার পরিচয় দিয়েছিলেন, তার পিতৃ পরিচয়, আত্মপরিচয় দিয়েছিলেন যে তিনি কে। এই যে শ্রীধামের ফুল বাগান, এই ফুল বাগান থেকে প্রভুর সেবা হয়, এই ফুল দিয়ে প্রভুর সেবা হয়, মালা করা হয়। এই যে এটা গেট, আমাদের মূল গেট, ঢোকার প্রবেশ করার মূল গেট এটা আমাদের। এই যে চাই সব সুন্দর করে সাজানো আছে, ফুল গাছ, লাইট। রাত্রে আসলে আরও সুন্দর লাগবে, লাইট দিয়ে সাজানো আছে। এখন দিনের বেলায় বোঝা যাচ্ছে না। এই যে রাত্রের সিন, এই দেখুন কত সুন্দর, উফ, শান্তি প্রিয় জায়গা। আসবেন, মন জুড়িয়ে যাবে আপনাদের। একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। আমার তো হয়, আপনাদের কী হবে বলতে পারছি না। আমার মনে হয় সব শান্তি এখানেই আছে। দেখছেন কত সুন্দর সাজানো। এই যে প্রচুর ভক্ত,
দুটো সিগারেট নিয়ে একটু যা যা।
যে মেলায় দোকান, খাবারের দোকান, যে নানান রকম খাবারের দোকান, রেস্টুরেন্ট।
না না, পিঙ্কা কোথায় গেছে?
এই যে এটা আমাদের পূর্ব দিকে দ্বিতীয় নম্বর গেট। জয় জগৎবন্ধু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। জয় জগৎবন্ধু, হরি বল প্রভু।
ভিডিওটা এখানে শেষ করছি।
এখানেই আমাদের ভিডিও সমাপ্ত।